হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অনেক দিন পর আপনাদের কাছে থাই জানালার কাজ নিয়ে চলে আসলাম, কিন্তু ভিডিও করছি অনেকদিন পর আপনাদেরকে ভিডিওটা দিছি, কিন্তু আমি এর আগে দিই নাই, এর আগে অ্যাঙ্গেলের কাজ দিছিলাম, আজকে দিছি থাইয়ের কাজ। দেখেন অনেক কষ্ট করে এখানে নেট হচ্ছে, নেট দিচ্ছি, তারপর চাকাগুলো টাইট দিচ্ছি। দেখেন কত আমার কষ্ট হয়ে যাচ্ছে, দেখেন কত সুন্দর করে। আসলে ডিজাইনটা সুন্দর লাগতেছে না? সবাই একটু আমাদেরকে জানাবেন কত সুন্দর করে চাকাগুলা দিছি, লেভেল করতেছি। আগে ল করে এই সাইডে যে চাকাটা আছে এটা টাইট দিছি, তারপর এখন আমি নিচে কি দিচ্ছি, ঠেস দিয়ে দিচ্ছি। যে যেহেতু 500 মতো ফেঁচা কোনা আছে, এটা যেহেতু নেটের জানালা, তাই কি করতেছি, স্ক্রু লুজ দিয়ে নিচে ঠেস দিয়ে দিচ্ছি। এটাও লুজ ধরে করছি, দেখেন কত সুন্দর করে করতেছি। এখন ঠেস দিয়ে আমি কি স্ক্রু যেগুলো আছে এগুলো টাইট দিয়ে দিচ্ছি। দেখেন এই পাল্লা আরেকটা যে পাল্লা আছে এটা আরেকটা পাল্লা এটা ঢুকাই দিচ্ছি। দেখেন এটা দিয়েছি যে এটা হচ্ছে যে নেভি ব্লু কালার, নেভি মার্কারি। আসলে কালারটা কিন্তু সবারই চয়েস। দেখেন কত সুন্দর। এটা লাগাচ্ছি তখন মাগরিব আজান দিয়ে দিচ্ছে, আজানের সাথে সাথে লাগাচ্ছি যে এটা আজান দিচ্ছে, কিন্তু কাজ বন্ধ করে ফেলছি। আমি চাকাটা টাইট দিয়ে দেবো, তারপর লক করে দেবো। দেখেন দেখেন আবার লুজ হয়েছে, আর একটু কি দেবো, পাল্লা দুটোটা যেহেতু ঢুকাই ফেলছি, এখন একটু জবর হয়েছে, তাই কি আরও ঝুলে গেছে, নিচে আর একটু টাইট দিয়ে ফেলছি, চাকাগুলো টাইট দিয়ে দিচ্ছি। দেখেন এখন লক যেটা আছে চাকা, এটা কিন্তু ওখানে টাইট দিয়ে দিচ্ছি, তারপর ওইটা দেবো, এটা লকেরটা দিচ্ছি, মানে লকের সাথে মিলিয়ে দিতে হবে। এই ডিস্টার্ব করতেছে, দেখেন আমি লুজ দিয়ে দিচ্ছি। দেখেন আস্তে আস্তে কাজগুলো কেমন লাগছে সবাই একটু বলবেন আমাকে। দেখুন, চাকা ওখান টাইট দিয়ে দিচ্ছি, তারপর টাইট দিয়ে দিচ্ছি। এই দেখেন, আমি একটু লেভেল মিলাচ্ছি, লেভেল হয়েছে কিনা। এটা চাকা, এটা কিন্তু আর একটু নামাইতে হবে। এই আমার কিন্তু কষ্ট হয়ে যাচ্ছে এটা, যেহেতু 500 মতো ফেঁচা কোনো হয়েছে। এই মিলে গেছে, কারণ আমি আর একটু লুজ দিতে হবে চাকা। এখন মিলে গেছে, অ্যাডজাস্ট হয়ে গেছে। দেখুন, আমি আর একটু কি দিচ্ছি, পাল্লা যেটা আছে প্রথমে যেটা লাগাইছি এটার মধ্যে একটু লুজ হয়ে গেছে, আর একটু টাইট দিয়ে দিচ্ছি। এখন সবাই ভাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আমি সামনে আপনাদেরকে আরও অনেক ভিডিও দেব, আশা করি দেওয়ার মতো একটু আমাকে হেল্প করবেন। আমি এর আগে অনেক আগে একটা চ্যানেল খুলছিলাম, এটা হ্যাক হয়ে গেছে।
বন্ধ করে দিন না।
আবার আপনার দোয়ায় আরেকটা খুলছি, একটু দেখবেন।